হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই দেখবে অনেক পুরনো পর্দা থাকে। সেই পর্দাগুলো আমরা হয়তো এমনি রেখে দিই, কি করব বুঝতে পারি না। এরকমই একটা আমি উইন্ডোর কার্টন নিয়ে নিয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা পর্দা দিয়ে দারুণ একটা আইডিয়া। আশা করব আজকের আইডিয়াটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমি পর্দাটা উইন্ডো নিয়েছি আর উপরে যে হোয়াইট পোর্শনটা ছিল এটা আমি কেটে দিচ্ছি। তোমরা তোমাদের হিসেব মতন মেজারমেন্ট নিয়ে করতে পারো, কতটা বড় ছোট করবে। তো প্রথমে আমি এটা সরিয়ে দিলাম। এবারে এই পর্দাটাকে আমি ডবল ফোল্ড করে নিচ্ছি। তো দেখো, এইভাবে ডবল ফোল্ড করে নেব। ডবল ফোল্ড করে নিয়েছি উল্টো করে। এর মেজারমেন্টটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, forty inch multiply twenty six inch হয়েছে ফোল্ড করার পরে। এবার দেখো, এই যে বন্ধ ভাগটা এখানে আছে আর খোলা ভাগটা আমার দিকে আছে। এবারে আমি এখানে একটা লাইন ড্র করে নিচ্ছি। এইভাবে দেখো পুরোটা আমি সেলাই করব। তো আমি যেভাবে চক দিয়ে দাগ দিচ্ছি সেইভাবে করতে হবে, কিছুটা অংশ খোলা রাখবো। তো দেখো এইভাবে আমি এঁকে নিলাম, পুরোটা দাগ দিয়ে দিচ্ছি আর এখানে এতটা জায়গা খোলা রেখেছি। এবার চলো তোমাদেরকে দেখাই। এবারে প্রথমে কি করতে হবে, বল পিন অবশ্যই লাগিয়ে নেবে, সেলাই করতে তাহলে খুব সহজ হবে। নাহলে বড় জিনিসে সেলাই করতে অসুবিধা হয়, বল পিন লাগানো থাকলে কাপড়টা জায়গা থেকে সরবে না। এইভাবে দেখো আমি এটা আটকে নেব, দিয়ে সেলাই করে নিয়ে চলে আসছি। তো দেখো এতটা অংশ আমি খোলা রেখেছি, তো সেলাই করা হয়ে গেছে। এই দেখো আমি পুরোটা এরকম করে সেলাই করছি, একটুখানি অংশ খোলা রেখেছি। কিছুই না, খুব সহজেই তোমরা এটা তৈরি করতে পারো আর এটা কিন্তু খুব কম সময় তৈরি করবে। আর এখানে দেখো একটা মেজারমেন্ট নিয়ে নিচ্ছি, three point five inch multiply three point five ইঞ্চির বক্স তৈরি করব। এইভাবে দেখো প্রত্যেকটা কর্নার আমি এই একই মেজারমেন্টের ড্র করে নেব। প্রত্যেকটা কোনাতে আমি এই একই মেজারমেন্টে আমি একই মেজারমেন্ট নিয়ে ড্র করে নিচ্ছি। এইভাবে দেখো চারটা কোনায় আমি একই মেজারমেন্টে আমি ড্রটা করে নেব। এবারে দেখো কি করতে হবে, এখানে কাট করবার কোনো দরকার নেই, শুধুমাত্র এই যে সাইডে আমি সেলাইটা করেছিলাম এক্সট্রা কাপড়গুলো আমি কেটে নিচ্ছি।
এইভাবে দুটো পাশের আমি এক্সট্রা কাপড়টা কেটে নিলাম। এবারে খালি একটু লক্ষ্য করে দেখবে কীভাবে কীভাবে আমি কাপড়টা নিচ্ছি। এইভাবে ধরবো আর প্রত্যেকটা কোনায় যেভাবে আমি ড্রটা করে রেখেছি, এ দেখো চারটে কোনায় চারটা ড্র করেছি। এবারে আমি এই দুটো কাপড়কে এরকম করে ধরে নেব, এইভাবে খুলে নেব। খুলে নেওয়ার পরে এটাকে এরকম করে মাঝখানে এরকম করে পুরো সুন্দর করে বিছিয়ে এইভাবে আমি রাখবো। এই যে উপরে যে মেজারমেন্টটা করা রয়েছে একটুখানি দাগ দেখা যাচ্ছে, ওটাকে আমি নিচে মিলিয়ে নেব। আর দেখো এখানে আমি বল পিন লাগিয়ে নেব। যেভাবে এক পাশটা করলাম ওইভাবেই কিন্তু চারটা কোনার কাপড় আমি ওই একইভাবে এরকম করে খুলে নিতে হবে। খুলে নিয়ে আমি দাগ দিয়ে দেবো, আর দাগ দিয়ে আর এখানে প্রত্যেকটার মধ্যে বল পিন লাগিয়ে নেব। এতে কি হবে, তোমাদের কাপড়টা আর খুলবে না আর তোমাদের সেলাই করতে খুব সুবিধা হবে। চারটা কোনায় আমি চারটা এরকম করে দেখো লাইন দিয়ে দিয়ে চারটা কোনাকে এরকম করে আমি একই মেজারমেন্টে নিয়ে নিচ্ছি। এরকম করে দেখো একই মেজারমেন্টে নিয়ে নিলাম আর বল পিন লাগিয়ে দিলাম। আর যেভাবে আমি ড্রটা করেছি আশা করি তোমরা বুঝতে পারছো। এই দেখো প্রত্যেকটা কোনা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি প্রত্যেকটা কোনা রেডি করে নিয়েছি। আর যেভাবে রেডি করেছি আর ওইভাবে আমি ওই লাইনে লাইনে আমি সেলাই করে নেব। তো খুব সহজ। তো দেখো সেলাই করে নিয়ে এসেছি, এতটুকুই কাজ থাকবে। এবার দেখো এটাকে আমি সোজা করব। এই যে এই অংশটা খোলা আছে, এখান থেকে আমি এটাকে সোজা করে নেব। তোমরা ভাবছো আমি এটা দিয়ে কি তৈরি করছি, এটা কিন্তু খুব কাজের জিনিস হবে। দেখো আমাদের ঘরেই পড়ে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা ঘর সাজাবার অনেক কিছু করতে পারি, ডেলি ইউজের জিনিস বানাতে পারি। আমরা ভাবি যে এগুলো কোনো কাজের না, আর এক পাশে ফেলা থাকে, সেগুলো যাতে ঘরটা সুন্দর করে পরিষ্কার থাকে সেই জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। তো দেখো এখানে বস্তায় ভরা আমার দুনিয়ার কাপড় রয়েছে, এই কাপড়গুলোকে দিয়ে আমি আজকে তোমাদেরকে দেখাবো এটা কি করছি। তো দেখো কত কাপড়, আমাদের কিন্তু এরকম আনওয়ান্টেড অনেক কাপড় থাকে যেগুলো হয়তো ফেলবো না বা কি করব বুঝতে পারি না সেই রকম। আর আমি যে সেলাই করি তার কিছু কিছু টুকরো টুকরো কাপড়গুলো থাকে, ফোম শিট থাকে, সেইগুলোকে আমি সব নিয়ে বসে গেছি। তো এগুলো রাখতেও অসুবিধা হয়। আর যদি তোমাদের কাছে কোনো বড় ব্ল্যাঙ্কেট থাকে সেটাও তোমরা ব্যবহার করতে পারো, ইউজ করো না হয়তো, এরকমের অনেক ব্ল্যাঙ্কেটও থাকে আমাদের ঘরে, যে কোনো জিনিস তোমরা এর মধ্যে ফিল করতে পারো। তো দেখো আমি একটু একটু করে দেখিয়ে দিই কীভাবে আমি এটাকে ফিল করছি।
এইভাবে সুন্দর করে বিছিয়ে দিতে হবে। আর বিছিয়ে দেওয়ার পরে দেখো এরকম করে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর এর মধ্যে আমি পুরোটা ফিল করব এইসব পুরনো কাপড় দিয়ে। যত স্যুট ছিল, যত কাপড় ছিল সবগুলোকে আমি এর মধ্যে একটু একটু করে ফিল করে দেবো। এতে কি হবে যে আমাদের বাইরে কাপড় চোপড় পরে থাকে ওইগুলো কিন্তু এক জায়গায় থাকবে, আর এটা একটা সুন্দর জিনিস তৈরি হয়ে যাবে। তো দেখো কত কাপড়, এরকম করে কিন্তু আমি প্রত্যেকটা কাপড়কে এর মধ্যে অ্যাডজাস্ট করে ঢুকিয়ে দিচ্ছি। কোনাগুলোতে সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে, আর যে বড় কাপড়গুলোকে আছে ওগুলোকে বিছিয়ে এর মধ্যে অ্যাডজাস্ট করতে হবে। দেখো এইভাবে আমি অনেক কাপড়ের মধ্যে দিয়ে দিলাম, কত কাপড়ের মধ্যে চলে এলো বলো। আর দেখো এরকমের অনেক পুরনো কাপড় পরে থাকে, সেগুলো আমরা এর মধ্যে ইজিলি ভরে দিতে পারি। তো দেখো একটা সুন্দর ম্যাট্রেস মতন তৈরি হয়ে যাবে ছোট সাইজের। এবার দেখো এখানে আমি কি করছি, এটা পুরো ফিল হয়ে যাবার পরে এই যে এই খোলা অংশটা ছিল ওটা আমি ছুঁচ সুতো দিয়ে হাত দিয়ে সেলাই করে নেব। হাত দিয়ে সেলাই করে এর মুখটা বন্ধ করে দেব। দেখো যারা রেন্টাল অ্যাপার্টমেন্টে থাকো বা যারা অনেক কিছু কিনতে চাও না, তোমরা এইভাবেও কিন্তু ঘরটা সুন্দর করে সাজাতে পারো। আর এরকম ছোট্ট ম্যাট্রেস বানাতে পারো, এটা কিন্তু দেখতে খুব সুন্দর হবে। পুরোটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। এরকম করে এর মুখটা দেখো এইভাবে বন্ধ করে দিচ্ছি। এটা হয়ে গেল। এবারে দেখো আমি কি করব, এই যে উপরের পার্টগুলো আছে এইগুলোকে আমি একটু একটু করে ধরবো আর এরকম করে সেলাই করব। কিভাবে করছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারবে, তাহলে সাইডটা একটু বর্ডার মতন হয়ে যাবে। প্রথমে দেখো এরকম, এবার দেখো একটু একটু নিয়ে আমি এরকম ছুঁচ সুতো দিয়ে সেলাই করতে থাকবো, যাতে এটা বর্ডারের মতন দেখতে হয়ে যায়, মানে একটা বিট যেরকম থাকে ওরকমে দেখো এরকম করে ধরবো।
করে।
আর ভেতরে কাপড় আছে সেই জন্য কিন্তু ইজিলি এর মধ্যে সেলাই করা যাবে। এরকম টাইট করে ধরে ছুঁচ সুতো দিয়ে জাস্ট খালি একবার ভেতরে দেবো একবার উপরে দেবো, এরকম করে পুরোটা আমি বর্ডার মতন তৈরি করে নেব। করা অনেকটাই সহজ, যখন তোমরা করবে তখন বুঝতে পারবে কত ইজিলি এটা হচ্ছে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে দেখবে এটা দেখতে কিন্তু খুব সুন্দর একটা ম্যাট্রেসের মতন হয়ে যাচ্ছে, কেউ বুঝতেও পারবে না ভেতরে পুরনো কাপড় দেওয়া রয়েছে। আর তোমরা কিন্তু এটা সুন্দর একটা ছোট্ট ম্যাট্রেস বানিয়ে নিতে পারো। তো চারপাশটা দেখো আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। তো কমপ্লিট হয়ে গেছে, দেখো কতটা সফট হয়েছে। ইজিলি এটা তোমরা কোথাও উঠিয়ে রাখতে পারবে। তো চলো আমি এটা কিভাবে ব্যবহার করছি তোমাদের সাথে শেয়ার করি। তো একটা কর্নার তোমরা ক্রিয়েট করতে পারো এইভাবে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমার হাতের তৈরি। এইটা কুশনগুলো দেখলে এগুলো আমি পুরনো নাইটি দিয়ে বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই ম্যাটটাও তোমাদেরকে পুরনো আমি পায়জামা লেগিংস দিয়ে বানিয়েছিলাম। আর এই সাইডের টেবিলটার কভারটাও বানিয়েছি। আর এই যে এই রানারটা এটাও বানিয়েছি। এইভাবে দেখো ছোট্ট একটা জায়গাকে সুন্দর করে লুক ক্রিয়েট করতে পারো। তো অনেক সুন্দর করে তোমরা নিজেদের আইডিয়া মতন এগুলো তৈরি করতে পারো। ফাইনাল টাচ যখন হবে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে। তো দেখো খুব সুন্দর একটা ছোট্ট কজি কর্নার তৈরি হয়েছে। তোমরা এইভাবে নিজেদের ইচ্ছে মতন সাজিয়ে নিতে পারো। অনেক কিছু জিনিসের দরকার হয় না, শুধুমাত্র একটু আইডিয়া দিয়ে তোমরা কিন্তু সুন্দর করে কোনো একটা কর্নার সুন্দর সাজাতে পারো। তো কেমন লাগলো তোমাদেরকে আইডিয়াটা জানাতে ভুলো না। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা করে লাইক করো, আর যদি অনেক ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি প্রতিদিন চেষ্টা করি নতুন কিছু তোমাদের জন্য করে আনার। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।